সুপ্রিয় দর্শক, সবুজ বাংলা ইউটিউব চ্যানেলে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অনেকেই জানেন আমাদের নার্সারি থেকে যেসব চারা আমরা কৃষকদেরকে দিই তার কেমন ফল হচ্ছে, তাকে যে গাইড করার ব্যাপারটা আমরা কিন্তু নার্সারি থেকে করেই থাকি। কিন্তু এই ভাইয়ের যে সজনে চাষ দেখছেন, নতুনত্ব চাষের দিকে যথেষ্ট ঝোঁক, কিন্তু এনার কথা শুনে আমি এনার বাগানে এসেছি। যদিও এই নার্সারি আমাদের নার্সারি থেকে সজনে চারা আমরা দিইনি, তবু আমাদের একটা দায়বদ্ধতা থেকেই যায়। নতুন চাষ যখন খুব ভালো হবে অন্যান্য কৃষকরা সেই চাষ করতে চাইবে, তাতে আমাদেরও নার্সারি থেকে দুটো চারা বিক্রি হবে। তো এই জন্য আমরা প্রয়োজনে আমরা এরিয়ার সঙ্গে বিভিন্ন চাষিদেরকে নিয়ে যাই, নিয়ে গিয়ে আলোচনা করি। প্রথমেই আমরা পরিচয় করে নেব আমাদের সেই ভালো একজন নতুন কৃষি উদ্যোক্তার সঙ্গে। আপনার নামটা বলুন ভাই,
আমার নাম মোহাম্মদ দাউদ হোসেন,
বাড়ি কোথায়?
বাড়ি মুক্তারপুর।
এই যে প্রত্যন্ত গ্রামে আপনাদের দেখা গেল যে প্রচলিত চাষ, ধান, গম, পাট, সরিষা, এইসব বাদ রেখে আপনি এই নতুন চাষে কেন এলেন?
নতুন চালে চাষে আপনার পয়সা বেশি, ইনকাম বেশি, অন্য অন্য চাষের তুলনায় এক বছরে অনেক ডেভেলপমেন্ট করা যায়, সেই জন্যেই এই চাষের।
হ্যাঁ, যাক, খুব ভালো আপনার উদ্যোগ। কিন্তু প্রথমে বলেন আপনি কতদিন আগে লাগিয়েছেন এই এইটা
আমি লাগিয়েছি বৈশাখ মাসের দুই তারিখে এগুলা, গত বৈশাখের দুই তারিখে।
এগুলো?
হ্যাঁ,
আচ্ছা, এবার বীজটা কোথা থেকে ম্যানেজ করলেন না চারা কিনেছিলেন?
বীজ নিয়ে এসেছিলাম আমি কেরালা, কেরালার একজনকে দিয়ে আনিয়েছিলাম। এটা আপনার তামিলনাড়ুর বীজ, তামিলনাড়ুর বীজ ওখানকার একজন স্থানীয় এক প্রমোটারের কাজ করতাম, তার সঙ্গে জানাশোনা, তাকে দিয়ে অর্ডার করিয়ে ওখান থেকে নিয়ে এসেছিলাম ওডিসি থ্রি আর কি বীজটি, ওডিসি থ্রি এক প্যাকেট দিয়েছিলাম।
তামিলনাড়ুর বীজ। হ্যাঁ হ্যাঁ, এটা ওডিসি থ্রি জাত, তাই তো? ও, তো শুধু এইটাই মনে হচ্ছে একটু আলাদা, তাই না?
হ্যাঁ, গাছের মধ্যে হ্যাঁ একটা একটু আলাদা।
এটা অন্যান্য গাছের থেকে এটা পুরো একটা আলাদা। হ্যাঁ, এখন কোনটা কেমন ফলন হচ্ছে দেখা যাক।
হ্যাঁ,
তবে আপনি এই অবধি কোনো ফল পাননি,
না এখন পর্যন্ত কোনো ফল পাইনি। ভাদ্র মাস থেকে কিছু গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছে, কিন্তু একটাও দাঁড় হয়নি।
ফল দাঁড়াচ্ছে না।
হ্যাঁ, দাঁড়াচ্ছে না। এখন প্রবলেম হচ্ছে ফল।
তো এবার এইটা ফল না দাঁড়ানোর পিছনে কিছু বুঝতে পারছেন যে আমাদের যে আবহাওয়ায় কি স্যুট হচ্ছে না? আর আপনি তো নিজেও কেরলে ছিলেন বলছেন, তাহলে ওইখানকার আবহাওয়ার আমাদের যে আবহাওয়া সেটা কি পুরোই আলাদা, তাই না?
হ্যাঁ, আবহাওয়া একেবারে আলাদা, পুরো আলাদা। কিন্তু কেরলে এই চাষ হয় না, কেরলে হয় না।
সেটা হ্যাঁ, কেরলে হয় না, মানে বীজটা তৈরি হয়
হ্যাঁ, বীজটা আপনার তো ওই তামিলনাড়ু রাজ্যে আর কি। হ্যাঁ, চেন্নাই আর কি, চেন্নাই চেন্নাই না, চেন্নাই আমি থাকিনি, চেন্নাই থেকে বীজটা নিয়ে আসা হয়, নিয়ে আসা হয়েছে আর কি।
তামিলনাড়ুর। হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, চেন্নাই। তো চেন্নাইও তো আপনি ছিলেন তো? আপনি বীজটা এনে এনেছেন আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তবে আপনার এমনি এতে পরিচর্যা কি করেছেন আর কি?
বীজ দিয়েছি আপনার চার পাঁচ রকমের বীজ ব্যবহার করা হয়েছে একটা, হ্যাঁ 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 পাঁচ রকমের ব্যবহার করা হয়েছে করে।
পাঁচ এই এইতে পাঁচ রকমের বীজ ব্যবহার করে ফেলেছেন, কতদিন আগে করেছেন সেটা?
এটা মাস দুয়েক আগে একবার করেছি, আপনার নাকুরতলা থেকে লিখেছি, লালবাগ নাকুরতলা থেকে, মানে যে কৃষি ভিত্তিক এলাকা, ওকে যে বললাম তো কোনো ব্যাপার না, ধরিয়ে দেবো এই বীজটা দাও দেওগা সপ্তাহে পরপর একদিন দিয়ে তারপরে তিন দিন ড্রপ করে তারপরে আবার দিতে বলে, এক সপ্তাহের মধ্যে বাদ রেখে আবার ওইভাবে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুপিটা দেওয়ার পর কোনো পরিবর্তন নাই, এক পরিবর্তন নাই, ওই জন্য ছেড়ে দিয়েছি।
কোনো পরিবর্তন নাই।
আর এখন পর্যন্ত নিরাশ হইনি এখন পর্যন্ত।
দিয়ে মন মন থেকে কি আপনি নিরাশ হয়ে গেছেন নাকি যে না এতে?
আগামী বৈশাখ মাস পর্যন্ত আছে, দেখা যাক, যদি হয় তাহলে হবে, না হলে তখন বিকল্প কিছু ভাবা যাবে।
তো আপনি আশা রাখুন, গাছ যখন হয়েছে আশা করি ফল হবে। প্রয়োজনে এডি অফিসে যেতে হবে, স্যারের সঙ্গে আলোচনায় বসতে হবে। আপনি এমন উদ্যোগ নিয়েছেন, সত্যি স্যারেরাও খুশি হবে এতে।
হুম
স্যারেরাও চায় যে নতুন নতুন কিছু আবাদ হোক এলাকায়।
হুম হ্যাঁ
তবে আমি যোগাযোগ করিয়ে দেবো, আমাদের একটা এফপিও আছে, আমরা চাষিদেরকে নিয়েই কারবার করি। তো সেক্ষেত্রে আপনাকে নিয়ে যাবো আমি একদিন সঙ্গে করে, তো একটু ঘুরে ঘুরে দেখি।
ঠিক আছে, যাব।
তবে আপনাকে আমি এই মুহূর্তে কোনো পরামর্শ দিচ্ছি না, আগে স্যারের সঙ্গে কথা বলি। আর আমরাও তো বিভিন্ন চাষ করাই, সেক্ষেত্রে আমাদেরও একটু সাময়িক যে ধারণাটা আছে সেই ধারণাটা হয়তো আপনাকে আমি দিতে পারি এখন, কিন্তু যেহেতু আপনি একবার অনেক টাকা খরচা করেই ফেলেছেন, তো আমার তো মনে হয় হ্যাঁ হ্যাঁ হুম তবে আমি একটু স্যারের সঙ্গে আলোচনা করে বা আপনাকে সঙ্গে নিয়ে গিয়েই তারপরে যেটা বলবে সেটাই করাটাই সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ এক বিঘে চাষ আছে দুই জায়গায়। ঠিক আছে, তাই হবে।
তো দর্শক এই দেখছেন, চলুন গাছগুলো একটু ঘুরে ঘুরে দেখে নিই। আপনার গাছও তো খুব ভালোই আছে,
হুম হুম গাছ,
গাছ তো ভালো গাছ আছে গো। আচ্ছা, আপনি যে এর আগে যে স্প্রেগুলো করলেন তো তো মানে ফুল আসার আগে করেছিলেন?
হ্যাঁ
ফুল আসার আগে স্প্রে করেছিলেন?
ফুল ছিল, ফুল থাকা অবস্থায় করেছি।
ফুল ছিল?
হ্যাঁ
তবে ফুল থাকা অবস্থায় স্প্রে করা ঠিক না, এখন আপনার একবার স্প্রে করার মোক্ষম সময় আর কি। তবে দেখি স্যারের সঙ্গে যোগাযোগ করি।
আসছি।
সুন্দর ফুল, এটা কিন্তু একদম সুন্দর ফুল চলে আসছে। আপনার এই ফুল ফুটে যাওয়ার পর স্প্রে করা ঠিক না।
ফুল ফুটে যাওয়ার পর,
হ্যাঁ, ফুল ফোটার পর কোনো স্প্রে করবেন না, যা করতে হবে আগে করতে হবে। তবে আপনার ফুল সব আসেনি, যেগুলো ফুটে গেছে সেটা স্প্রে করলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ এরকম ফুল ছিল, ফুলে,
হ্যাঁ, এরকম ফুল স্প্রে করা যাবে না। তো আপনার আমি যখন এসে যেন তেন প্রকারে আপনার চুরি ধরাবই চেষ্টা করছি, দেখা যাক, তাতে যতদূর যেতে হয় যেতে হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখা যাক, হ্যাঁ দেখেন চেষ্টা করে। হুম
প্রত্যেকটা গাছে প্রচুর ফুল, প্রচুর।
এটা কোনো ডাল টাল কাটেননি,
না ডাল কাটিনি, তবে একে পর্যন্ত এসে ডগাটা কেটে দিয়েছিলাম।
ডগাটা কেটে দিয়েছিলেন, যে মানে ডগাটা কেটেছিলেন তারপরে এমনি ঝাঁকড়া হয়ে গেছে।
হ্যাঁ আবার হ্যাঁ এখানে আসে।
তাহলে তো এই গাছ আপনার তো যদি সজিনা যখন হয়ে যাবে তখন আপনার তো পারতেও সমস্যা হবে না, যেহেতু গাছের খুব একটা বড়, হ্যাঁ ছোট গাছই হচ্ছে।
হ্যাঁ ছোট ছোট হলে সুবিধে হবে পাড়ার,
আমি তো ভাবছিলাম যে বিশাল হয়তো বড় গাছ হয়ে গেছে কিনা। যখন ধরবে, হ্যাঁ ছুটির ভারে একদম নুয়ে যাবে গাছ, আর হাতেই হাত দিয়ে ভাঙতে পারবেন, হ্যাঁ গাছে উঠতেই হবে না।
ছুটি হ্যাঁ ধরে গেলে তো খুব নিয়ে যাবে, পারে নিচ থেকেই পারা যাবে সব,
তো বন্ধুরা এই তো, হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখছেন গাছগুলো খুব সুন্দর গাছ আছে, প্রত্যেকটা ডগায় ডগায় ফুল চলে এসছে।
ওর জন্য হাইট হইতে যাইনি।
এখন আমাদের এই ভাই ফলাতে পারেনি, যে কোনো হয়তো ত্রুটি হয়েছে, আবহাওয়ার তারতম্য হতে পারে বা পরিচর্যার জন্যও হতে পারে। তো দেখা যাক কি হয়, তবে পরবর্তী আপডেট আপনাদেরকে দেব আমরা যে কীরকম এতে ছুটি ধরেছে, সেটা অবশ্যই আপডেট পাবেন। আর ওডিসি থ্রি সজনের চারা যদি আপনাদের কোনো প্রয়োজন হয় তো আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।